সম্মানিত ভিউয়ার্স, আমার এই যে গরুটা এখন আপনারা দেখছেন, এই গরুটা বেশ কিছুদিন যাবত আমি এটা মোটা তাজা করার জন্য কিন্তু প্রোটিনযুক্ত খাবার খাওয়াচ্ছি। তার ভিতরে কিন্তু আবার আপনার যে পোলট্রির যে ফিডটা ছিল সেটাও খাওয়াইছি কিছুদিন। এখন আমি এর খাবার তালিকায় কিছু পরিবর্তন এনেছি। এই যে এখানে দেখছেন পোলট্রির ফিড, আর এর পাশে যে জগটা এখানে আছে আপনার গরুর মোটা তাজাকরণের যে খাবার যে ফিডটা সেটা, অর্থাৎ গরুরই ফিড। এটা বেশি পরিমাণ খাওয়ালেও সমস্যা নাই, যেহেতু আমার ফিডটা আজ শেষ হয়ে গেছে যেন ওই অল্প পরিমাণে আছে, ওটাই দেবো এর সাথে একসাথে মিক্সার করে। আর ভুসি আগে যেমন দিতাম তেমনই দিচ্ছি। ভুসি অবশ্যই এখানে বলে রাখি, ভুসি কিন্তু শুধু গমের ভুসিটাই দিচ্ছি, এখানে কোনো পালিশ বা মিক্সার ব্যবহার করা হচ্ছে না। এখন খাদ্য তালিকায় এই যে নতুন একটা চেঞ্জ আসছে, এর একটা কারণ আছে যে গরুটা যেহেতু আমার দীর্ঘদিন হয়তো বা পুষতে হতে পারে বা পালতে হতে পারে, এখন দীর্ঘদিন রাখতে হলে আপনি পোলট্রির খাবার খাওয়াই কখনোই রাখতে পারবেন না। এই জন্য মনে করেন আপনার এই পোলট্রির ফিডের পরিমাণটা কমায় নিয়ে এসে আপনার গরুর যে মোটা তাজা করার যে ফিডটা আছে সেই ফিডটা খাওয়াচ্ছি, কারণ কুরবানি ঈদের এখনও বেশ দেরি আছে। এজন্য মূলত এই মানে খাবার তালিকায় চেঞ্জটা নিয়ে আসা। এখন যারা দীর্ঘদিন গরু মোটা তাজা করবেন বলে পরিকল্পনা করছেন, অবশ্যই আপনারা পোলট্রির ফিড থেকে বেরোয় আসার চেষ্টা করবেন।